আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো L&T নিয়ে। L&T-তে আমাদের ডেলিগেট হবে। এটা এখন আমাদের অলরেডি প্রি সিলেকশন শুরু হয়েছে। অবশ্যই আপনাকে প্রি সিলেকশন করতে হবে। অলরেডি আমাদের প্রি সিলেকশন শুরু হয়েছে। এটা 31 ডিসেম্বর পর্যন্ত সম্ভবত প্রি সিলেকশন চলবে, অর্থাৎ আপনি 31 ডিসেম্বরের ভিতরে অবশ্যই আপনাকে প্রি সিলেকশন করতে হবে। মেইনলি এখন হেল্পার নেবে, মেকানিক্যাল টেকনিশিয়ান নেবে এবং মেকানিক্যাল ফিটার নেবে। হেল্পারে হলো মূলত ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল হেল্পার নেওয়া হবে, আর মেকানিক্যাল টেকনিশিয়ান নেওয়া হবে এবং মেকানিক্যাল ফিটার নেওয়া হবে। অবশ্যই আপনাকে প্রি সিলেকশন করতে হবে, অর্থাৎ আপনার 31 ডিসেম্বরের ভিতরে আপনাকে প্রি সিলেকশন করতে হবে। এটা জানুয়ারি ফার্স্ট উইকে ফাইনাল ইন্টারভিউ হবে। অবশ্যই আপনাকে প্রি সিলেকশন করতে হবে। প্রি সিলেকশন ছাড়া আপনি ফাইনাল ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন না। অলরেডি আমাদের প্রি সিলেকশন শুরু হয়েছে, এটা 29 তারিখ শুরু হয়েছে, অর্থাৎ আজকে থেকে এটা প্রি সিলেকশন শুরু হয়েছে 29, 30 এবং 31। এই 31 ডিসেম্বরের ভিতরে আপনাকে প্রি সিলেকশন করতে হবে। হেল্পারে মূলত ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল হেল্পার নেওয়া হবে। বেসিক ডিউটি 8 ঘন্টা হবে। এটার স্যালারি হবে 800 এবং অল ফ্রি, থাকা, খাবার, ইকামা, ইন্স্যুরেন্স এভরিথিং ফ্রি পাবেন। আপনাদের বয়স হইতে হবে 22 থেকে 37 বছর। বেসিক ইংরেজি অথবা আপনাকে হিন্দি জানতে হবে, অর্থাৎ বেসিক ইংলিশ অথবা হিন্দি জানতে হবে। এবং যদি আপনি বিদেশ ফেরত হন তাহলে অবশ্যই অগ্রাধিকার থাকবে, অর্থাৎ যারা বিদেশ ফেরত আছেন তাদের জন্য এটা প্রায়োরিটি থাকবে। আর সেকেন্ড পজিশন হলো মেকানিক্যাল টেকনিশিয়ান। মেকানিক্যাল টেকনিশিয়ানের বেসিক হবে 1300 থেকে 1500, বয়স হইতে হবে 22 থেকে 43-এর ভিতরে। এবং এখানে আসলে বিদেশ ফেরত ছাড়া হবে না। মেকানিক্যাল টেকনিশিয়ানের বিদেশ ফেরতটা ম্যান্ডেটরি আমি বলছি, যদিও এটা এখানে আসলে আমাদের বলা নাই, বাট বিদেশ ফেরত ছাড়া আসলে টিকা কঠিন। এখানে অবশ্যই আপনাকে ড্রয়িং জানতে হবে, অর্থাৎ সিভিল এবং মেকানিক্যাল ড্রয়িং আপনাকে জানতে হবে মেকানিক্যাল টেকনিশিয়ান হিসেবে যদি আপনি যেতে চান, এবং অবশ্যই কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং ফাইনালি বলবো মেকানিক্যাল ফিটার। মেকানিক্যাল ফিটারে বেসিক হবে 1000 থেকে 1300। এখানে আপনাকে বেসিক ড্রয়িং এবং ইরেকশন জানতে হবে, বেসিক ড্রয়িং এবং ইরেকশন জানতে হবে। বিদেশ ফেরত হলে ভালো। লোকাল অভিজ্ঞতা দিয়ে আসলে মেকানিক্যাল টেকনিশিয়ান, মেকানিক্যাল ফিটারের চান্সেসটা খুবই ক্ষীণ। এবং আপনাকে অবশ্যই প্রি সিলেকশন করতে হবে। আমি আবারও বলছি, 31 ডিসেম্বরের ভিতর আপনাকে প্রি সিলেকশন করতে হবে। আমাদের জানুয়ারি ফার্স্ট উইকে এটা ফাইনাল ডেলিগেট হবে। আপনি দর্শক সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।